আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা জুখরুফ, স্বর্ণ, এই সূরার উপরে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব ধারাবাহিকভাবে। একটা মাসলা, এই যে নামাজের সামনে থেকে চলাফেরা করলে গুনাহ হয়, এই মশলাটা একটা সীমা আছে। মশলাটা হলো আল মুরুরু মাররেন বে মাওজাই সুজুদি আসিমুল মাররু, অর্থাৎ কোনো অতিক্রমকারী যদি কারো সেজদার জায়গা অতিক্রম করে তাহলে সে গুনাহগার হবে। তাহলে সেজদার জায়গাটা বলা আছে, এই জন্য আমরা যেখানে সেজদার জায়গা ওর থেকে যদি আমরা আরও এক সেজদা সামনের থেকে আমরা চলি তাহলে কিন্তু এই গুনাহটা হবে না। কিন্তু অনেকে মনে করে যে পুরো মসজিদ থেকেই যাতায়াত বন্ধ রাখে, এটা ঠিক না। ওনাদের সেজদার জায়গা ওর থেকে আর এক সেজদার জায়গা রেখে আপনি চলতে পারেন সামনে থেকে, কোনো সোতরা লাগবে না। আর যদি সেজদার জায়গা থেকে চলতে হয় একটা সোতরা দিতে হবে, যেটা অন্তত এক হাত লম্বা হবে এবং বৃদ্ধাঙ্গুর মতো মোটা হবে, এরকম একটা কাঠ বা যে কোনো মসজিদে বানানো হয় আর্টিফিশিয়াল, এগুলো সোতরা দিয়ে চললে আর এই অসুবিধাটা থাকে না। আসুন আমরা সূরাটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আল কিতাবুল মুবিন। হামিম এটা আয়াতে মুতাশাবিহাত। ওয়াল কিতাবুল মুবিন স্পষ্ট কিতাবের শপথ, এটা অকসমিয়া কসম। তো কিতাবুল মুবিন বলতে আল কোরআন বোঝানো হচ্ছে। তো স্পষ্ট কেতাবের শপথ অর্থাৎ আল কোরআনের শপথ। ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, নিশ্চয়ই আমি করেছি এই কোরআনকে আরবি কোরআন, যাতে তোমরা বুঝতে পারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি নবী, তার মাতৃভাষা আরবি। তো আরব দেশের লোকদের মধ্যেই কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বলেন যাতে তোমরা বুঝতে পারো, তোমাদের বুঝতে কোনো কষ্ট না হয়।
ওয়াইন্নাহু ফি উম্মিল কিতাবে লাদাইনা, এবং নিশ্চয়ই এই কোরআন মূল কেতাবেও আছে। মূল কেতাব হলো লৌহে মাহফুজের যে সংগ্রহিত কেতাব, সেটাকে বলা হচ্ছে উম্মুল কেতাব, মূল কেতাব। এবং নিশ্চয়ই এই কোরআন ফি উম্মুল কিতাবে, মূল গ্রন্থের মধ্যে রয়েছে, অর্থাৎ লোহে মাহফুজে রয়েছে। লাদাইনা আমার কাছে, আল্লাহ লাদাইনা আমার কাছে, আলিউন হাকিম, এই কোরআন অত্যন্ত মর্যাদা সম্পন্ন এবং অত্যন্ত জ্ঞান গর্ভ। আলী মানে উঁচু, মানে অত্যন্ত সম্মান মর্যাদা সম্পন্ন এবং মহা জ্ঞানের সমাবেশ এর মধ্যে ঘটিয়েছেন। আল্লাহ বলেন, আফা নাজরিবু আনকুম যিকরা সাফান আনকুনতুম কওমান মুসরিফিন। এই নাজরিবু সাফাহান, এই দুইটা শব্দ মিলে একটা অর্থ হবে যে আমি কি প্রত্যাহার করে নিব? আমি কোরআন নাযিল করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে তোমাদের হেদায়েতের জন্য, আমি কি এই কোরআন প্রত্যাহার করে নেব তোমাদের থেকে? এই জন্য যে তোমরা কওম মুসরিফিন, তোমরা একটা সীমা লঙ্ঘনকারী জাতি, তোমাদের এই সীমা লঙ্ঘনের জন্য আমি কি তোমাদের থেকে আমার এই কোরআন যেটা নাযিল করেছি তোমাদের আমি প্রত্যাহার করে নিব? আল্লাহ ধমক দিচ্ছেন। নিলে আল্লাহ নিলে আমাদের কোনো কিছু করার নাই, কিন্তু আল্লাহ দয়া করে নেন নাই। ওয়াকাম আরসালনা মিন নাবিয়্যিন ফিল আউয়ালিন, কত পাঠিয়েছি আমি, অনেক, একে বলে কামে খবরিয়া, অর্থাৎ অনেক অনেক রাসূলগণ, অনেক নবীগণ আমি পাঠিয়েছি ফিল আউয়ালিন, পূর্ববর্তীদের মধ্যে, পূর্ববর্তী যে জাতিগুলো ছিল তাদের মধ্যে আমি অনেক রসুল পাঠিয়েছি। তাদের সংখ্যা কত সেটা আমরা বলতে পারবো না, তবে তারা অসংখ্য অগণিত। তো তাদের সংখ্যার ব্যাপারে আল্লাহ কোরআন পাকে বলেছেন, মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক, যে তাদের কতকের বিবরণ আপনাকে আমি দিয়েছি এবং কতকের বিবরণ আপনাকে আমি আপনাকে আমি দেইনি। এই জন্য নবী রসুলদের ব্যাপারে কোনো সংখ্যা বলা যাবে না যে এক লাখ চব্বিশ হাজার বা দুই লাখ চব্বিশ হাজার, এরকম কোনো সংখ্যা উল্লেখ করা যাবে না। অগণিত নবী রাসূল, কোরআনে পঁচিশ জন নবী রাসূলদের নাম উল্লেখ আছে।
এখন আল্লাহ বলেন, পূর্বের বহু জাতির প্রতি আমি নবী রসুল প্রেরণ করেছি, কিন্তু অবস্থাটা কি হয়েছে? অমায়াতিহিম মিন নাবিয়্যিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, আসে নাই তাদের কাছে কোনো নবী ইহা ব্যতীত যে তারা তার সাথে উপহাস করতেছিল, ঠাট্টা করতেছিল, তাকে জাদুকর, কবি, গণক, পাগল এই ধরনের কথা বলে তাকে কষ্ট দিচ্ছিল। আহলাকনা আসাদ্দা মিনহুম বাদশা, আমি ধ্বংস করেছি আসাদ্দা মিনহুম বাদশা, এদের চাইতে কঠিন শক্তিশালীদেরকে। আসাদ্দা মানে অনেক কঠিন, অনেক শক্ত। আল্লাহ বলেন আমি ধ্বংস করেছি তাদের চাইতেও অনেক শক্তিশালী জাতিকে। মাজা মাথারুল আউয়ালিন, এবং অতীত হয়েছে দৃষ্টান্ত পূর্ববর্তীদের। পূর্ববর্তীদের দৃষ্টান্তগুলি আল্লাহ তাআলা কোরআন পাকে বিভিন্ন জায়গায় আল্লাহ বর্ণনা করেছেন। সর্বপ্রথম ধ্বংস নূহ আলাইহিস সালামের জাতি, এর আগে কোনো জাতিকে ধ্বংস করা হয়নি। আদম আলাইহিস সালাম থেকে দশম পুরুষের পায়গম্বর হচ্ছেন নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের পিতার নাম লামাক, তার পিতার নাম মুতাআশা, তার পিতার নাম আখনু, তার পিতার নাম ইয়ারিদ, তার পিতার নাম মাহালাবিল, তার পিতার নাম কাবেন, তার পিতার নাম বানেশ, তার পিতার নাম শীষ। এই শীষ আলাইহিস সালামের পিতা আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালামের দশম পুরুষের পয়গম্বর নূহ আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালামের পিতা লামাক এবং তার মা ছিলেন শামখা বিনতে আনুস। পিতামাতা উভয় মুসলমান ছিলেন নূহ আলাইহিস সালামের। এবং নূহ আলাইহিস সালাম হলেন আরবে আবির্ভূত সমস্ত পয়গম্বরদের শেষ পয়গম্বর। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বর আরব ভূমিতে এসেছেন। এরপরে নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে নূহ আলাইহিস সালামের নৌকাটা ইরাকের জুদি অঞ্চলে চলে গেল এবং ওইখানে তারা বসবাস শুরু করলেন এবং ওইখানে দীর্ঘকাল মানুষের বসবাস। এবং ইব্রাহিম আলাইহিস সালাম শেষ পর্যন্ত ওই ইরাকের বেবিলনে তিনি জন্মগ্রহণ করলেন। এই ইরাকের বেবিলন থেকে পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া হিজরত করলেন এবং সিরিয়া হিজরত করে সিরিয়ার হেবরান শহরে আল খলিল নামক জায়গায় তিনি বসবাস করতেন। এবং ওইখান থেকে এই সিরিয়া অঞ্চলটা, বায়তুল মুকাদ্দাস অঞ্চলটা, এইটি আবার নবী রসুলদের একটা আবাস অঞ্চল হলো।
এবং এই হতে হতে নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এই যে সময়টা, এই সময়টা কাবা অঞ্চলটা ছিল বিরান, এই অঞ্চলে কোনো জনবসতি ছিল না। প্লাবনে কাবাঘর বিধ্বস্ত হয়েছে। হেজর আসওয়াদকে আল্লাহর হুকুমে ফেরেশতারা আবু কুবাইস পাহাড় হেফাজত করে রেখেছিলেন। তো এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে এবং মা হাজরাকে নির্বাসন দেওয়ার ফলে তাদের উসিলায় ওইখানে আবার ধীরে ধীরে জনবসতি সৃষ্টি হয়। কিন্তু ঘটনাগুলো যখন দেখেন আর যখন আমাদের তো অজানা, তখন মনে হয় যে খুবই মর্মান্তিক, খুবই একটা ভয়ঙ্কর। কিন্তু দেখা যাচ্ছে যে কিভাবে আল্লাহ তাআলা এটার এমন একটা সুন্দর অবস্থা সৃষ্টি করে দিয়েছেন, এটা আমাদের ধারণা আমরা করতে পারি না, আমার ধারণার বাইরে। তো আল্লাহ তাআলা এগুলো বলছেন যে আমি এদের চাইতে শক্তিশালী যারা ছিল তাদেরকে আমি ধ্বংস করেছি। অলায়ন সালতাম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন আকাশ পৃথিবী কে সৃষ্টি করেছে, লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম, অবশ্যই তারা বলবে যে এগুলিকে সৃষ্টি করেছে অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক মহাজ্ঞানী আল্লাহ তাআলা। ওরা কখনোই বলবে না যে আকাশ পৃথিবী আমাদের এই লাত উজ্জা মানাত ওল হবল দেবতা এরা সৃষ্টি করছে, এরকম কথা কোনোদিন ওরা বলে নাই। এবং পৃথিবীর যারা খোদাই দাবি করছে, নিজেকে মনে করছে যে আমি রব, এরকম নমরুদ ফেরাউন, তারাও কিন্তু বলে নাই যে আকাশ পৃথিবী আমি সৃষ্টি করেছি। তারা বলছে আমাকে তোমরা রব মানো, এই এই পর্যন্ত তাদের রবুবিয়তের দাবি ছিল। তাহলে এখন আল্লাহ বলেন যে তোমরা যখন জানো যে আকাশ পৃথিবী সৃষ্টি করছেন আল্লাহ, তাহলে তোমরা তার ইবাদত কেন করছো না? তার ইবাদত না করে তার সৃষ্টি করা একটা সূর্যের সামনে মাথাটা নত করো, তোমার তো জ্ঞান থাকা উচিত। তোমরাই বলছো এগুলো সৃষ্টি করছে কে? আল্লাহ। তো যদি আল্লাহ সৃষ্টি করে থাকে, তো সেই আল্লাহ সৃষ্টি করা চন্দ্র সূর্যকে তোমরা শ্রদ্ধা করো, তারকাকে শ্রদ্ধা করো, তারকা পূজা করো। অন্নাহুয়া রব্বুস সেরা, সেরা তারকাটা আরবের এক শ্রেণীর লোকেরা পূজা করত।
সেরা। এই সেরা যে পূজা করতো প্রথম, তার নাম হলো আবু কাবশা। এই সেরা তারকাটা উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে। সমস্ত তারকারা পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে, কিন্তু সেরা তারকা, এই একটা তারকা উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে। এবং এই তারকাটা পূজা করতো আরবের যে মোশেক, তার নাম ছিল আবু কাবশা। তো অন্য আরবরা এটা পূজা করতো না। এই জন্য ওরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে বলতো যে আবু কাবশার ছেলে, মানে আবু কাবশা যেরকম আমাদেরকে বাদ দিয়ে ও নিজে একটা আবিষ্কার করে সেটা ইবাদত করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্ম বাপদাদার ধর্ম ত্যাগ করে নিজে নতুন একটা ধর্ম পালন করছে। এই জন্য ওরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু কাবশার পুত্র বলে কখনো তারা আখ্যায়িত করত। আল্লাহর আরো বৈশিষ্ট্য বর্ণনা করা হচ্ছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, তিনি করেছেন তোমাদের জন্য পৃথিবীকে বিছনা। পৃথিবীটা একটা আসল বিছনা, এখানে কত প্রাণী, এমনকি কত মানুষও এখানে খুব আরাম করে শুয়ে থাকে। পৃথিবী একটা বিশ্রামেরই জায়গা। গরমের দিনে আপনারাও ধনী সম্প্রদায় অনেক সময় গাছের নিচে একটা মাটির উপরে শুয়ে থাকতে খুব আরাম বোধ করে। পৃথিবী খুব আরামের জায়গা, আল্লাহর বিছনা। ওয়া জাআলা লাকুম ফিহা সুবুলা, এবং করেছেন তোমাদের জন্য ওই পৃথিবীর মধ্যে রাস্তাসমূহ, চলার জন্য যে রাস্তাগুলি, এগুলি আল্লাহর তৈরি করা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুমে এগুলি তৈরি হয়। লাআল্লাকুম তাহতাদুন, যাতে তোমরা পথ চলাচল করতে পারো। এভাবে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পথ সৃষ্টি করছেন এবং বিশেষ করে পাহাড়গুলি অতিক্রম করার জন্য আল্লাহ তাআলা এই পাহাড়ের মধ্যে পথ সৃষ্টি করছেন। ট্রাক বলা হয়, ট্রাক, এগুলা মানে পাহাড়ের মধ্যে পথ, যাতে মানুষ এগুলো অতিক্রম করতে পারে। আল্লাযী নাযালা মিনাস সামায়ে মা, এবং তিনি সেই আল্লাহ তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন বেকাদারেন পরিমাণ মতো। এই পানিটা যদি খুব বেশি হয় তাহলে বন্যা হবে, যদি কম হয় তাহলে অনাবৃষ্টি এবং দুর্ভিক্ষ দেখা যাবে, ফসলাদি হবে না। এই জন্য বলেন আকাশ থেকে আমি পানিটা নাজেল করি বেকাদারেন, একটা পরিমাণ মতো। যে পরিমাণ পানি বর্ষণ করলে পৃথিবীর উপকার হবে, ক্ষতি হবে না। এবং এমন সিস্টেমে আল্লাহ এটা নাজেল করেন, দেখেন বর্ষাকাল যখন প্রথম শুরু হয় তখন তো গোটা পৃথিবী তামাটে, তামার রং, পাহাড়গুলি বিশেষ করে পাহাড়ি অঞ্চলটা খুব আশ্চর্য, মনে হয় যেন সম্পূর্ণ তামা। কিন্তু যখনই বর্ষা পড়ে তো প্রথম ছোট ছোট গাছ তৈরি হয়, তারপর আস্তে আস্তে বড় গাছ তৈরি হয়। তো আল্লাহ তাআলা এই ছোট ছোট গাছগুলি তৈরি করেন কেন? যে এই গাছগুলি যদি মাটির উপরে না থাকে তো বর্ষার পানিতে প্রচুর মাটি ক্ষয় হবে, মাটির স্বাভাবিক অবস্থা থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা ঘাস, বন, এই যে মাঠে সব দেখেন এই ছোট ছোট এগুলি তৈরি করেন, তারপর আল্লাহ তাআলা বেশি বৃষ্টি দান করেন। এই যে আল্লাহর সৃষ্টির মধ্যে সব কুদরত নিহিত, এগুলি নজর করলেই আমরা দেখতে পাবো যে তার এক মহা কুদরত, এই মহা কুদরতের কারখানা এই পৃথিবী। কাজে এই পৃথিবীর মালিক তিনি আমাদেরকে পুনরায় সৃষ্টি করবেন, তিনি আমাদের থেকে হিসাব নেবেন, ভালো মন্দের পুরস্কার তিনি দিবেন। এ বিশ্বাস আমাদেরকে রাখতে হবে, আর না করলে মহাবিপদ। আনসানাবি বালদাতা মাইতা, আল্লাহ বলেন আমি জীবিত করি এই বৃষ্টি দ্বারা বালদাতা মাইতা, মৃত শহরকে, যে শহরের মধ্যে কোনো উৎপাদন ক্ষমতা নাই, কিছুই সে উগাতে পারে না, জন্মাতে পারে না, সেই শহরকে আমি এই বৃষ্টি পানির সাহায্যে আমি উজ্জীবিত করি। কাজালিকা তুখরাজুন, এভাবেই তোমরা বের হবে। হাশরের ময়দানও তোমাদেরকে এক পশলা বৃষ্টির মাধ্যমে বের করব। প্রথম সিংহের ফুৎকারে দেহ তৈরি হবে, তারপর তার মধ্যে শুধু রুহটা ঢুকিয়ে আমাদেরকে ঘুম পড়াই রাখা হবে। আমরা দুই সিংহের মাঝখানে চল্লিশ বছর ঘুমিয়ে থাকবো। এরপর দ্বিতীয় সিংহের ফুৎকারে নফসগুলি ঢুকবে, ওই আগে যেখানে রুহুটা ঢুকছে ওই মানে দেহের যে কালে, মানে দেহের যে খাঁচা, এই রক্ত মাংসের যে বডিটা, দেহটা, এর মধ্যে আগে তো রুহ ঢুকছে, এবার তিনটা নফস ঢুকবে। এই চারোটা যখন ঢুকে যাবে তখন আপনি আমি পূর্ণাঙ্গ মানুষ। যেরকম মায়ের পেটে আমরা পূর্ণাঙ্গ মানুষ হই এবং এই চারোটা জিনিস মায়ের পেটে বেশি আমরা লাভ করি, রুহ, নফস এগুলো মায়ের পেটেই আমরা পাই। এবং এইভাবে পূর্ণাঙ্গ একটা মানুষ মায়ের পেটে হওয়ার পরে এরপরে মায়ের পেট থেকে সেই মানুষটা আমরা পৃথিবীতে বের হয়ে আসি। তো আল্লাহ বলেন ঠিক ওইভাবেই, এই জন্য পৃথিবীকে মা বলা হয়েছে।
ফাজু মিনাল আরদি ফাইন্নাহা উম্মুকুম, এটা হাদিস যে পৃথিবীর ব্যাপারে তোমরা যত্নবান হও, পৃথিবী তোমাদের মা, মাতৃতুল্য। কাজেই পৃথিবী সব কিছু উৎপাদন করে। তো এই পৃথিবী যেরকম বৃষ্টির মাধ্যমে সব কিছু উৎপন্ন করে, আল্লাহ বলেন আমিও তোমাদেরকে হাশরের ময়দানে দ্বিতীয় সিঙ্গার ফুৎকারের মাধ্যমেই তোমাদেরকে পরিপূর্ণরূপে মাটির মধ্যে আমি তৈরি করে রাখবো। সিঙ্গার ফুৎকার শেষ হওয়ার পরে এক পশলা বৃষ্টি বসাবো, এই বৃষ্টির পরেই মাটিটা নরম হবে, ফেটে ফেটে সমস্ত মানুষগুলি তোমরা মাঠে উঠে যাবে। এবং ওঠার পর সবাই ছোট্ট উলঙ্গ, কারো কোনো আপত্তি নেই। কেউ আপত্তি করা কি আছে? ছোট্ট মানুষ যদি সবই এক বয়সী হতো কে কাকে কি বলবে? কিন্তু অনেক হুজুর আমরা অনেক বানাইয়া ওয়াজ করি যে ওই সময় কি হবে, তা মা ফাতেমা কি হবে, বা হাদি বিবি খাদিজা কি হবে, এগুলো সব বানানো গপ্প। তার কারণ সমস্ত মানুষ আল্লাহ বলেন প্রথমবার যেভাবে তোমাদেরকে ছোট্ট এবং উলঙ্গ আমি সৃষ্টি করেছি, দ্বিতীয়বার ঠিক ওইভাবেই তোমাদেরকে সৃষ্টি করবো। কাজে সবাই ছোট্ট এবং উলঙ্গ থাকবে, কিন্তু এক জোড়া মানুষ আদম হাওয়া এরা ছোট্ট এবং উলঙ্গ থাকবে না। তার কারণ আল্লাহর কথাটা কি? আল্লাহ বলছেন কামা বাদাকুম তাউদুন, যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করা হয়েছে ওভাবেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। তো আদম হাওয়াকে তো আল্লাহ এরকম ছোট্ট মায়ের পেট থেকে বের করেন নাই, আল্লাহ হাত দিয়ে বানাইছে এবং আদমের পাজরের হাড্ডি দ্বারা বেহেশতে বসে আল্লাহ মা হাওয়াকে বানাইছে। এই দুইটা মানুষ পোশাক পরা অবস্থা এবং বড় হাশরের ময়দান উঠবে এবং আমরা সবাই দেখতে পাবো যে এই দুইটা মানুষ আমাদের পিতা মাতা। তাহলে আমরা যে মতভেদ করলাম, ঝগড়া করলাম, মারামারি করলাম, আসলে কি কি জন্য? এই দুইটা মানুষই তো আমাদের মা বাবা, আমরা তো সবাই তার সন্তান। এই কথাটা সেদিন মানুষ উপলব্ধি করবে। আল্লাহ বলেন কাযালিকা তুখরাজুন, এভাবে তোমাদেরকে বের করে নিয়ে আসা হবে। আল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, যিনি সৃষ্টি করেছেন সব কিছুর জোড়া, মানে প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন, শুধু আল্লাহ তাআলা বেজোড়। কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। এই আল্লাহ ছাড়া তার সমস্ত সৃষ্টি জোড়া জোড়া। আমাদের দেহটাও এরকম জোড়া জোড়া। এই দেহটাকে আপনি প্রথম ভাগ করেন এক জোড়া, কি পানি, মাটি, আগুন, বাতাস, এগুলো এক। নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে রুহ, এগুলো দুই, এই এক জোড়া। তো এই চারে চারে আট, আটে মিলে আপনার কি আসলে এক জোড়া। পদার্থের দেহ, আধ্যাত্মিক দেহ। আবার যদি আপনি সৃষ্টিগত দিক থেকে আপনি আগান, তাহলে সেখানে দেখবেন যে প্রত্যেকটা মানুষের প্রথম আমাদের মৃত্যু, মৃত্যুর পরে বরজাক, বরজাক পরে জন্ম, জন্মের পরে জীবন। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। মানুষের জীবন, মানুষ শুরু হয়েছে মৃত্যু হতে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। এখন আপনাদের প্রশ্ন আসবে যে মরতে হলে তো জীবন লাগে, তাহলে মরে কেমনে? তোমরা মৃত ছিলে, তাহলে মৃত হইতে গেলে তো জীবন দরকার। হ্যাঁ, জীবন ছিল, কিন্তু সেই জীবনটাকে আল্লাহ জীবন হিসেবে গণ্য করেন নাই, যেহেতু সেটাকে উপভোগ করে নাই। জীবন হলো এমনটা জিনিস যেটাকে উপভোগ করা যায়। আমরা দুনিয়াতে জীবনটা উপভোগ করছি, আবার দ্বিতীয় জীবনটা আমরা এর চেয়ে ভালোভাবে উপভোগ করব। কিন্তু আমাদেরকে যে শুধু পরীক্ষা করার জন্য যে তোমাকে আমি যে কাজের জন্য বানাইছি তুমি এই কাজের যোগ্য হইছো কি না, এইটা পরীক্ষা করার জন্য যে সামান্য এক মুহূর্তের জন্য আমাদের মধ্যে প্রাণ সঞ্চার করা হয়েছিল, আল্লাহ তাআলা এটাকে জীবন বা হায়াত বলেননি, এজন্য ওইটা বাদ। আল্লাহ কি বলছেন? অকুন্তুম আমওয়াতা কাইফা তাকফুরুনা বিল্লাহি অকুন্তুম আমওয়াতা। তাহলে আমাদের প্রথম পর্ব হলো মৃত্যু, মৃত্যুর পরে আমাদের বরজাখ, পর্দার আড়ালের জগৎ। কোথায় ছিলাম? আমরা বলি আলমে আরো, এটা আমাদের কাল্পনিক কথা, রুহ জগৎ, কিন্তু এটা কোথায় কি কিভাবে এটা আমরা কিছু বলতে পারি না। তাই বরজাখে আমরা পিতামাতার পিঠে ছিলাম, এটা আমরা বলতে পারি যে ওখান থেকে বের করা হয়েছে, ওখানে আবার আমাদেরকে ঢুকিয়ে রাখা হয়েছে। তাহলে প্রথম মৃত্যু, তারপর বরজাখ, বরজাখ পরে জন্ম, জন্মের পরে জীবন। তাহলে এখানে এই দেখেন চার। আবার আমাদের সামনে এখন জীবন, এই জীবনের পরে মৃত্যু, মৃত্যুর পরে আবার বরজাখ, পর্দার আড়ালে জগতে থাকবো, তারপরে আবার ইসরাফিলের সিংহার করে আমরা জীবিত হব, এরপরে আমাদের দ্বিতীয় জীবন শুরু হবে। এখানেও দেখেন চার আর চার আট, মানে এক জোড়া। অথবা যদি চার জোড়া করেন তাও আপনি বলবেন জোড়া ঠিকই আছে আপনার, কিন্তু এই জোড়াটা আপনি ভাঙতে পারবেন, এটা কোরআনের কথা।
রব্বানা আমাত্তা নাসনাতাইনি ওয়াহিইতা নাসনাতাইনি, মানুষ বিচারের পরে দোজখে যাওয়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে প্রভু, হ্যাঁ আমাত্তা নাসনাতাইনে, দুবার আপনি আমাকে মৃত অবস্থায় রেখেছেন, ওয়াহিইতা নাসনাতাইনে, দুবার আপনি আমাকে জীবিত অবস্থায় রেখেছেন, ফায়াতারাফনা বিযুনুবিনা, আমরা আমাদের সমস্ত অপরাধ স্বীকার করলাম, ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, বের হওয়ার কি কোনো রাস্তা আছে? এই যে জোড়া, আপনি যদি মুনকার নাকিরের সুয়াল জবাবটা মানেন, তো এইখানে আপনার জোড়াটা ভেঙে যাচ্ছে।